আজ কিন্তু আমাদের গন্তব্যস্থল রাজবলহাটের রাজবল্লভীর মন্দির।
রবিবার মানে ছুটির একটা সকাল, সেই দিন কিন্তু আমাদের বহুত কাজকর্ম থাকে, কিন্তু যারা ভ্রমণপ্রেমী হয় তারা কিন্তু এই কাজের মাঝখানেও নিজের ঘোরার জন্য ফাঁকা টাইম একটু বার করেই নেয়। কলকাতা থেকে মাত্র 59 কিলোমিটার দূরে রয়েছে এই বিখ্যাত কালী মন্দির, যার বয়স প্রায় 800 বছর। হ্যাঁ, আজ কিন্তু আমাদের গন্তব্যস্থল রাজবলহাটের রাজবল্লভী মায়ের মন্দির। আমরা কিন্তু বাই রোড গিয়েছিলাম, তো দুই বন্ধু বাইকে করে বেরিয়ে পড়লাম মাকে দর্শনের উদ্দেশ্যে। আপনারা কিভাবে যাবেন সেটা কিন্তু আপনাদেরকে বলে দেবো। আর আপনারা ট্রেনে করেও যেতে পারেন বা বাই কারেও যেতে পারেন। সমস্ত রাস্তা, কোন রাস্তা দিয়ে গেলে আপনাদের সুবিধা হবে, সোজা হবে, সমস্ত কিছু বলে দেবো। আর আমরা যাচ্ছি কিন্তু একদম তারকেশ্বরগামী রাস্তা দিয়ে। সামনেই কিন্তু মা ডাকাতকালীর মন্দিরটা পড়বে। যদি আপনারা এই রোড ধরে যান তাহলে কিন্তু এই ডাকাতকালী মায়ের মন্দিরটা দর্শন করতে একবারই ভুলবেন না। সিঙ্গুর ডাকাতকালী মায়ের মন্দিরের বয়সও প্রায় 550 বছর। তো আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, সেটা একটু চেক করে নেবেন।
বন্ধুগণ, গো বঙ্গে আরও একবার সকলকে জানাই সুস্বাগত। আজ কিন্তু আমাদের গন্তব্যস্থল রাজবলহাটের রাজবল্লভীর মন্দির। এই মুহূর্তে আমরা কিন্তু চলে এসেছি আপনার সিঙ্গুর ডাকাতকালী বাড়িতে এবং এখান থেকে দর্শন করব মাকে, এবং আজকে আমাদের যাত্রাটা কিন্তু এখান থেকে শুরু করবো। তো চলুন জয় মা ডাকাতকালী বলে আজকে জার্নিটা তাহলে এখান থেকেই স্টার্ট করা যায়। তো আমরা কিন্তু বেরিয়ে পড়েছি আপনার সিঙ্গুর ডাকাতকালী বাড়ি থেকে, আর আমরা কিন্তু এগিয়ে যাচ্ছি। আমাদের বাইক হয়ে গেছে স্টার্ট।
তারকেশ্বর রোড ধরে আমাদের গাড়ি কিন্তু ছুটে চলল নালিকুলের পথে। সেখান থেকে নালিকুল বাস স্টপের পাশ দিয়ে আমরা ঢুকে যাব নালিকুল ইলাহিপুর রোড ধরে। তারপর আমাদেরকে সেখান থেকে পৌঁছতে হবে চাপাডাঙ্গা ডানকুনি রোড। সেই রোড ধরে আমরা সিধে পৌঁছে যাব গজার মোড়, এবং সেই গজার মোড় থেকে হরিপাল জাঙ্গিপাড়া রোড ধরে একদম আটপুরের ওপর দিয়ে আমরা কিন্তু পৌঁছে যাব রাজবল্লভী মায়ের মন্দিরে। সত্যি বলছি, যখন আমরা বাই রোডে গেছিলাম এত সুন্দর পরিবেশের দৃশ্য ছিল না, সত্যি খুবই ভালো লাগবে। দু সাইডে ধুধু করছে মাঠ, তার মাঝখান দিয়ে বয়ে গেছে একটি রাস্তা এবং পাশেই সবুজে ঘেরা গাছপালা। কখনো কখনো আপনারা এই পাশ দিয়ে দেখতে পাবেন যে সুন্দর সুন্দর সর্ষে ফুলের ক্ষেত।
বন্ধুগণ, অবশেষে আমি কিন্তু এসে গেছি রাজবল্লভী মায়ের মন্দিরে। একদম মন্দিরের বাইরেই দাঁড়িয়ে আছি। তো চলুন কোনো কথা না বলে সিধে মন্দিরের ভেতরে একটুখানি মাকে দর্শন করে নেয়। আপনার কি নাম আছে?
Narayanchandra Kundu, Kamal Kumar Kundu and sons.
দোকানের নাম? আচ্ছা, আপনাদের এখানে ডালা স্টার্টিং কত থেকে?
ডালা ডালা 50 টাকা আছে, 100 টাকা আছে।
আচ্ছা, আর আপনাদের এখানে ডালা ছাড়া আর কি কি পাওয়া যায়?
সব আমাদের নিজেদের তৈরি শাড়ি পাওয়া যায়।
আচ্ছা,
এবং মায়ের 14 হাত পরিধেয় শাড়িও পাওয়া যায় মাকে পরানোর জন্য।
ঠিক, আচ্ছা
এছাড়া বিভিন্ন রকমের শাড়ি পাওয়া যায়।
ঠিক, ধন্যবাদ।
কমল কুমার কুণ্ডু অ্যান্ড সন্স এই দোকানটি থেকে আমরা কিন্তু নিয়ে নিলাম পূজা সামগ্রীর জিনিস এবং আমরা কিন্তু যাব এখান থেকে পুজো দেওয়ার জন্য। চলুন তাহলে একটু ছোট্ট করে জেনে নেওয়া যাক এই মন্দিরের ইতিহাস সম্পর্কে। আনুমানিক 1242 খ্রিস্টাব্দে রাজপুরে শ্রী শ্রী রাজবল্লভী মায়ের মন্দিরটি প্রতিষ্ঠা করেন রাজা সদানন্দ রায়। অবশ্য এই নিয়ে অনেক কিন্তু মতবিরোধও আসে। অনেকে বলেন ষোড়শ শতকে ভূরিশ্রেষ্ঠ রাজা রুদ্রনারায়ণ রায় এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। এখানে মা শ্বেতকালী নামে পরিচিতা। আদতে দুর্গা, কালী ও মা সরস্বতীর এক মিশ্ররূপ এই রাজবল্লভী মাতার।
Rajbhallavi মাতা এখানে ত্রিনেত্রা, মাথায় বিরাট মুকুট এবং নানান অলঙ্কারে ভূষিতা। দেবীর বাম পাশে বসে বিরূপাক্ষ শিব এবং ডান পা বিশ্রাম নিচ্ছে মহাকাল ভৈরবের বুকের উপর। দেবীর বাম হস্তে রয়েছে সিঁদুরের পাত্র, ডান হস্তে রয়েছে ছুরিকা এবং কোমরে আছে মুন্ডমালা। প্রত্যেক 13 বা 14 বছর অন্তর গঙ্গার জল ও মাটি এনে নতুন করে কিন্তু বিগ্রহ তৈরির কাজ শুরু হয় এবং অক্ষয় তৃতীয়ার দিন দেবীর মূর্তি প্রতিষ্ঠা করা হয়। প্রত্যেক দিন সকাল 7টায় মন্দির খুলে যায় সমস্ত ভক্তবৃন্দের জন্য, আর রাত্রিবেলা 8টার সময় বন্ধ হয়ে যায় এই মন্দিরটি। এই মন্দিরে ভোগের জন্য কিন্তু মাত্র 30 টাকা আপনাদের থেকে কিন্তু চার্জ করা হয়। দেখতেই পাচ্ছেন এখানে ভোগের তৈরি হওয়ার সমস্ত কাজকর্ম চলছে। এবার বলি আপনারা এখানে ভোগের জন্য কি করে আবেদন করবেন।
মোটামুটি আপনাদেরকে 11টার মধ্যে চলে আসতে হবে। এসে আপনাকে কিন্তু ভোগের টিকিট কেটে নিতে হবে। যদি না পারেন তাহলে আপনারা একটা কাজ করতে পারেন, স্থানীয় যে দোকানগুলো আছে সেই দোকানের কিছু নাম্বার আমি আপনাকে দিয়ে দিচ্ছি, সেই নাম্বারে আপনি কল করে বুক করে নিতে পারেন। কি স্ক্রিনে যেই নাম্বারগুলো আসে এই নাম্বারে আপনি ফোন করে নিন, দিয়ে বুক করতেই পারেন। তার জন্য আপনার থেকে কিন্তু একটা টাকাও এক্সট্রা নেওয়া হবে না, 30 টাকা মায়ের ভোগ আপনার থেকে 30 টাকায় নেওয়া হবে। মাকে 1:15 নাগাদ ভোগ দেওয়া হয়, তখন কিন্তু আপনার মন্দিরের দরজা বন্ধ হয়ে যাবে। তারপর 1:30 থেকে সকলকে ভোগ খাওয়ানোর কাজ শুরু হয়। এখানে আসার তাহলে আরও একটা রাস্তা বলে দিই, আপনারা তারকেশ্বরগামী যে কোনো গাড়ি ধরুন, ধরে চলে আসুন হরিপাল স্টেশন। সেখান থেকে আপনার বাস কিংবা ট্রেকার ছাড়ে মাত্র 30টা টাকা ভাড়া নেয় এবং এই 30 টাকার বিনিময়ে আপনারা চলে আসুন মা রাজবল্লভী মায়ের মন্দিরে। আর হ্যাঁ, আরও একটা সুন্দর টেরাকোটার মন্দির আছে আমাদেরই আটপুরে, যেটা এখান থেকে একদম পাশেই। সেই ভিডিওটা আসে নেক্সট পার্টে। আজকের ভিডিও তাহলে এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন আরও এক ভিডিওর সাথে আপনাদেরই গোবঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলে সাবধানে ঘুরতে থাকবেন।